আলহামদুলিল্লাহ ভালো এর আগে একটা অটো রাইস মিল নেওয়া হয়েছিল অন্য জায়গা থেকে ঘোরা ঘোরা হয়েছে ওইটা আমরা আমার ভালো পরে নাই তামার তৈরি আপনার মোটরটা পড়ছিল যার কারণে মোটরটা কি তামার তার দিছিল না অ্যালুমিনিয়াম এর তার দিছিল অ্যালুমিনিয়াম তার দিছিল এই কারণে আপনি চালাতে পারেন না চালাতে পারি নাই পরে ওই মেশিনটা কি করছেন ওইটা কম দামে বিক্রি করে দেওয়ার পরে পরে আপনাদের ঠিকানা পাইলাম

এটা একমন একমন হলুদ মরিচ করা যায় বেশি করা যায় বেশি করা যায় কিন্তু চাহিদার উপরে অঞ্চলে তো একবার অতটা আসে না যখন আসে তখন ভেঙে দেন তো এই মেশিনের কি কি পার্টস আপনি এই যে চার পাঁচ মাস ব্যবহার করলেন কি কি পার্টস নষ্ট হলো কিছুই নষ্ট হয় নাই কিছুই নষ্ট হয়নি না নতুন মেশিন হওয়ার সাথে যা পাইছেন তা দিয়ে চালাচ্ছেন এখন ওইটাও লাগাই নাই ওইটাও লাগা নাই এক্সট্রা যে পার্টস দিয়েছে মেশিনের সাথে ওইটাও লাগা নাই না না ওইটাও লাগা অনেকে মনে করেন এক দুই মন ধান না ভাঙাইতে বলে ভাই আমার নেট ভেঙে গেছে ব্লেড এটা ওরা চালাতে পারে না যার কারণে এটা হয়তো এরকম হতে পারে কিন্তু আমার কার আমি তো এরকম কিছু পাই না আপনি তো আলহামদুলিল্লাহ প্রতিদিনে থাকেই হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রতিদিন আসছেন দেখতাছেন এই তো অবস্থা দেখলাম এরকম চাইদা হ্যাঁ তো অনেকেই মনে করেন দুইটা দুই মন ধান না ভাঙাইতেই বলে যে আমার নেট ব্লেড ক্ষয় গেছে ভাই না এটা যদি আপনার চালানের মধ্যে ভুলভ্রান্তি করে তাহলে তো হইতে পারে এটা আমার তো মানে এটা তো মেশিনের চালানোর উপরে নেট ব্লেডটা যায় হ্যাঁ এটা মূলত নেট ব্লেডের কোনো সমস্যা না না কোনো সমস্যা না আমি দেখা দিই আপনারা দেখেন তাহলে যে কি আমি তো এখনো পাঁচ ছয় মাস হয়ে চালাচ্ছি এখনো কোনো ব্লেড নেই এক্সট্রা যেগুলো দিয়েছেন ওগুলো ভাবেই আছে হ্যাঁ ওইগুলো ওইভাবেই আছে তো এটা যে অনেকেই বলে যে ভেজা চালটা ভেজা চালটা অনেকে বলে যেটা যে গ্রাম অঞ্চলে পিঠার জন্য যে ভেজা চালটা এটা অনেকেই বলে যে আমাদের ফিনিশিং হয় না এটা রহস্যটা কি ফিনিশিং হয় না এটা দেখলাম আপনি একদম হ্যাঁ আমি তো একবার ফিনিশিং করতে পাওয়া যায় তার থেকে অনেক ভালো ফিনিশিং এটা আমি করতেছি আমি রোজার মধ্যে সকালে চালু করছি এবং সন্ধ্যা পর্যন্ত ভাঙ্গায় আমি ডেলিভারি দিতে পারি না এত চাইছিল কারণ আমরা তো মনে করেন আমাদের এলাকায় পিঠাচিড়া খাই অতিরিক্ত এটা নাম কারা মানুষ পিঠা চিড়ার লেগে রাজা ঠিক আছে যার কারণে হলো আপনার একদম আপনি দেখলেন এই তো ফিনিশিং কারণ এটার রহস্য আছে একটা আপনার যখন ভিজাইয়া সাথে সাথে আইনে দেওয়া যাবে ভিজাইয়ার সাথে সাথে দেওয়া না না ভেজায় একটু শুকাইতেইবো আবার একবার শুকানি না

পরবত লাইন অনেকে বলে যে এটা নেওয়ার পরে বিদ্যুৎ অফিস থেকে ঝামেলা করে না আমাকে আজ পর্যন্ত বিদ্যুৎ অফিস থেকে ঝামেলা করায় না কোনো কিছু করে নাই এখনো পর্যন্ত চালাচ্ছে আলহামদুলিল্লাহ 4-5 মাস ধরে কোনো সমস্যা হয়নি তো এটার বিল কি আসে আপনি মাসে তো মোটামুটি ভালোই চালান হ্যাঁ 4-5 মাস চালাচ্ছে বিল আপনি যখন আমি চালানের উপর বেসেস করে বিলটা আসে ভাই জানা আমাদের এই তিন মাথার অটো রাইস মিল কেনার আর পর আপনি এখন দৈনিক কত টাকা ইনকাম করতেছেন আপনার এটা দৈনিক আমি দুই হাজারও আবার বারোশো পনেরোশো অনেক তো আছে আর এটা ডিমান্ড করে আপনার এই চাহিদার কি রকম এটা গ্রাম গ্রাম পর্যন্ত হ্যাঁ হ্যাঁ যে রকম চাহিদা আছে সেই রকম আপনার 2000 হয় আবার 500 হয় আবার 1500 হয় আরেকটা সুবিধা কি আপনার যায় বাজারে যায় বইসা থাকতে হয় হ্যাঁ বাজারে যায় অনেক সময় দিতে হয় এবং বৈসা থাকে আজকে হইব না কালকে হইব না পরশু দিন এক বড় হলার রইলে তো আপনার সাথে সাথে ভাঙায় দেয় না কিছু জমার পরে সাথে কেজি ভাবে ভেঙে দেয় না আর তিন তিনমাত্র রাইস মিল আপনি যখন সেটা পাঁচ কেজি নিয়ে আসতেছেন আমি ভাঙায় দিয়া দিতাসি মহিলারা আসতেছে গ্রামের মুরব্বী আসতেছে সাথে সাথে এর জন্য সুযোগ সুবিধা আরো বেশি ভালো এটার প্রতি আপনি যখন বাসায় থাকেন না কাজে বাইরে যান তখন মেশিনটি কি পরে থাকে না কেউ চালায় না পরে থাকবো এটা সবাই চালাতে পারে এটা চালানোর মতন এমন ইয়া না যে ট্রাক যে চালাতে পারবো না না এসে এটা বাড়ির ফ্যামিলি সবাই চালাতে পারে ছোট বাচ্চা থেকে দইরা মই মুরব্বি পর্যন্ত সবাই এটা চালানো যখন থাকে না তখন কে চালায় আমি যখন থাকি না আমার ওয়াইফ আছে আমার আম্মু আছে আমার বাবা আছে ছোট ভাই আছে সবাই চালায় যে কোনো হ্যাঁ যে কোনো সমস্যাই না তো ভাইজান এই মেশিনটা নিয়ে আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে বলার একটা যারা বেকার যারা বেকার আছেন ইয়াং বয়সের ছেলেরা যারা বেকার আছে অপচয় সময়টা নষ্ট করতে আছে তারা এগুনা না কইরা যাদের টাকা পয়সাও যদি না থাকে একটা কিস্তির উপর জায়গা যায় বেশি দামও না ষাট সত্তর আশি হাজার টাকা এটা চাপান খাইতে খাইতে বছরে হিসাব করলে কিন্তু অনেক টাকা চলে যায় বেকার সময় নাশ নষ্ট করিয়া আমরা মনে করি যে আমরা যে ইয়াং বয়সের পোলাপান যারা আছে একটা বিজনেস দুই বন্ধু মিলেও কিন্তু একটা বিজনেস করতে পারে করতে পারে না যেরকম বন্ধু চল্লিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা নিয়ে আশি হাজার টাকা নিয়ে একটা ছোটখাটো একটা তিন মাথার রাইস মিল কিনে আমরা একটা ব্যবসা কোনো কিছুই করা লাগে না বাড়িতে বসে যে মুহূর্তে চাহিদার উপরে করতে পারবে হ্যাঁ কিন্তু আমরা যদি এরকম করতে পারি তাহলে আমরা লাভজনক হবে এবং কে বন্ধু যদি তো এই তিন মাথার অটো মিনি রাইস মিল কি দর্শকরা কিনতে পারে বা যারা কিনতে আগ্রহী তারা কি নিতে পারে হ্যাঁ হ্যাঁ নিতে পারবো ইয়া না এটা তারা দৈনিক আপনারা আপনারা 500 1000 আপনারা যদি দেখা যায় যে 2 গ্রামের মধ্যে একটা আছে রাইস মিল ও তিন মাথার রাইস মিল ও 1000 2000 টাকা কামানে কোনো ব্যাপারই না কোনো ব্যাপারই না তো আপনি এই রাইস মিল নিয়ে এখন তো বর্তমানে সুখী আলহামদুলিল্লাহ অনেক সুখী অনেক সুখী আছি ধন্যবাদ ভাই ভালো থাকেন সুস্থ থাকেন ইনশাআল্লাহ আপনারাও ভালো থাকেন আপনাদের থেকে তিন মাত্রা রাইস মিল কিনা অনেক লাভবান আছি আলহামদুলিল্লাহ দোয়া করবেন যাতে তিন মাত্রা রাইস মিল নিয়ে আরো সামনে আগাইতে পারে আরো কিছু করতে পারে এরকম আপনাদের থেকে প্রোডাক্ট কিনা আমাদের যে প্রোডাক্টটা দিয়েছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং যে দর্শকে বলে যে যদি আপনারা বেকার থাকেন তাহলে নিয়ে আপনারা একটা কিছু করেন হ্যাঁ সফল হন একটা কিছু করেন কইরা আপনারা জীবনটা উজ্জ্বল করেন আপনি ধন্যবাদ ভাই ভালো থাকেন সুস্থ থাকেন ওকে আপনাদের ধন্যবাদ আলাইকুম আসসালাম